আমরা আমাদের আশেপাশে তাকালে ধানের জমি খুব বেশি পরিমাণেই কিন্তু দেখতে পাই। আর ধান চাষের ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় জিনিসগুলো জানার আছে সেটা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু এর বাইরে রয়েছে বেশ কিছু তথ্য। আমরা যখন ধান চাষের ক্ষেত্রে দেখি দেখি বেশিরভাগ কৃষকই কিন্তু ট্রান্সপ্লান্টিং অর্থাৎ নার্সারি বেড তৈরি করে ধান চাষটা করে থাকেন, কারণ তারা জানান ডাইরেক্ট সিডেডের ক্ষেত্রে অনেক সময় আগাছার সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে ডাইরেক্ট সিডেডে কোনো কৃষক যদি ধান চাষ করেন তাকে কি কি বিষয়গুলি মাথায় রাখতে হবে সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ক্রাইজাফ হেড ডক্টর সঞ্জয় সাহা স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে এই ধান চাষ সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, আমরা আশেপাশে তাকালে দেখতে পাই কৃষকরা নার্সারি বেড করে ধান চাষ করেন এবং বর্তমানে তো প্যাডি ট্রান্সপ্লান্টারেও করে থাকেন, তো সেক্ষেত্রে ডাইরেক্ট সিডেড রাইসের গুরুত্ব কতটা?
অ্যাকচুয়ালি আমরা যে ট্রান্সপ্লান্ট রাইস করি, জমিটাকে পুরো কাদা করে দিই, মানে পাডেল করে দিই। এই পাডেল করাতে জমির অনেক ক্ষতি হয়, জমির যে স্ট্রাকচারটা আছে পুরো ভেঙে যায়। হ্যাঁ, জমিতে পুরো একটা হার্ড প্যান তৈরি হয়ে যায়, সেখানে সয়েল ভালো করে ভিতরে ঢুকতে পারে না, এই ওয়াটার, এটা মেজর সমস্যা। তার সঙ্গে প্রচুর লেবার সমস্যা, thirty percent to forty percent labour cost বেড়ে যায় পাডেল ট্রান্সপ্লান্টের রাইসে। এনার্জি প্রচুর খরচ হয়, দুবার চাষ করতে হয়, পাডলিং করতে হয়, সিড বেড তৈরি করতে হয়, অনেক সমস্যা। তার সঙ্গে আরেকটা সমস্যা আছে এখন জল। পাডেল রাইসের যেটা আছে পিটিআর বলে, পাডেল ট্রান্সপ্লান্ট রাইস, প্রচুর জল লাগে। যদি আমরা ঠিকভাবে ডিএসআর ফলো করতে পারি, thirty to forty percent water problem কমে যাবে, তার সঙ্গে ফর্টি পার্সেন্ট লেবার কস্টও কমে যাবে, আর এনার্জি তো হিউজ, ফিফটি পার্সেন্ট এনার্জি কমে দিতে পারি। এই যে আমরা বিভিন্ন এনার্জি ইউজ করছি, লেবার ইউজ করছি, তাই জন্য আমাদের প্রায় প্রচুর প্রচুর খরচ হচ্ছে। আমরা যদি ঠিকভাবে ডিএসআর ফলো করতে পারি, ফিফটি পার্সেন্ট কস্ট রিডিউস হয়ে যাবে, ফার্মার্স প্রফিট পাবে। এখন ধানে ফার্মার্স প্রফিট পায় না, ফার্মার্সরা বেরিয়ে আসছে ধান থেকে, কিন্তু ধান তো গ্রো করতে হবে, আমাদের স্টেবল ফ্রড। সেই জন্য আমরা ট্রাই করছি, দু হাজার তেরো সাল থেকে আমরা প্রোগ্রাম শুরু করেছি ডিএসআর পুরো সাউথ এশিয়াতে। এই প্রোগ্রামটা D S R C, Direct Seeded Rice Consortium South Asia. আমি ন্যাশনাল কোঅর্ডিনেটর ছিলাম দশ বছর। তো আমরা চাইছি প্রমোট করতে পুরো D S R technology all over the country. কিন্তু এই ডিএসআর যে আছে, এটা আমরা ফলো করছি ফেভারেবল ল্যান্ড, যেখানে হঠাৎ করে বৃষ্টি হলে জমিতে জল দাঁড়ায়, এসব জমিতে না। তো কাজ চলছে, ওইসব জমিতে ধান হবে। আর ইরিগেটেড রাইস, ইরিগেটেড রাইস যে এরিয়া আছে আমাদের thirty percent, more than thirty percent, around forty percent area ধানের, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিএসআর করতে পারি। আমাদের কাছে টেকনোলজি আছে, ফার্মার্স ভয় পাচ্ছে আগাছার জন্য, কিন্তু লাস্ট টোয়েন্টি ইয়ার্সে আমি বেসিক্যালি উইড সায়েন্টিস্ট, আগাছা আমি প্রায় নটা হার্বিসাইড মিক্সার তৈরি করেছি, ইউনিক। একবার স্প্রে করে দিলে অন্তত পঞ্চাশ দিন কোনো ঘাস আসবে না। পঞ্চাশ দিন যদি আমরা প্রথম পঞ্চাশ দিন ঘাসকে সাপ্রেস করে রাখতে পারি, তাহলে ঘাসের সমস্যা নেই। তারপর যে ঘাসগুলো আসে ওগুলো কোনো ইকোনমিক লস করে না। প্রথম পঞ্চাশ দিন ধান ধানকে সাপ্রেস করে রাখতে হবে ঘাসকে, যাতে ধানে কোনো এফেক্ট না করে। আর তার সঙ্গে আমরা আরও প্রায় পনেরো কুড়িটা নতুন new generation herbicide also develop করে দিয়েছি। আর কি করেছি, একটা মেশিন ডেভেলপ করেছি, পাওয়ার উইডার। সেই মেশিনে প্রথমে ধানকে প্রথমে স্প্রে করে দিলাম একটা প্রি পোস্ট ইমার্জেন্সি হার্বিসাইড দিয়ে, প্রথমে সাপ্রেস হয়ে গেলো ধান ঘাসগুলো। সেকেন্ড টাইম আমরা কি করি, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ওই মেশিনটা চালিয়ে দিই, তাহলে পুরো সয়েলটা স্টেয়ার হয়ে যায়, এয়ারেশন বেটার হয়, রুট এনকারেজ বেটার হয়, ধানের যে টিলার বলে টিলারগুলো বেটার হয়, প্রোডাকশন অটোমেটিকলি বেড়ে যায়। এই যে ইন্টিগ্রেশন করেছি chemical and mechanical weed control, এটা দিয়ে বিরাট বিরাট প্রফিট হয়েছে। আর এই টেকনোলজি অল ওভার ইন্ডিয়া আমরা ডেমনস্ট্রেট করেছি। আমাদের যে ন্যাশনাল প্রোগ্রাম আছে, বিজিআই প্রোগ্রাম ছিল, আরও অনেক প্রোগ্রাম আছে, টিএসপি, এসসিএসপি, যত ন্যাশনাল প্রোগ্রাম আছে, গভর্নমেন্ট রিলেটেড প্রোগ্রাম, সবচেয়ে আমরা ডিএসআর প্রমোট করছি। কিন্তু এখন আমরা কি করছি, ফার্মার্সকে পয়সা দিয়ে ডিএসআর করাচ্ছি, ওরা ভয় পাচ্ছে। একবার যখন অ্যাওয়ারনেস হয়ে যাবে, অ্যাওয়ারনেস করতে হলে স্টেট ডিপার্টমেন্টকে খুব জরুরি ওদেরকে অ্যাডভাইস করা। যখন অ্যাওয়ারনেসটা হয়ে যাবে তখন সাকসেস পাবো শিওর।
আচ্ছা স্যার, আপনি যেটা জানালেন আগাছার ব্যাপারটা, তো আমরা বেশিরভাগ জমিতে গিয়ে শুনতে পাই ফার্মাররা ডাইরেক্ট সোয়িং এর কথা শুনলেই আগাছার কথাটাই তুলে ধরেন।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে কি জমি তৈরির ক্ষেত্রে কোনো ব্যবস্থা বিশেষ নিতে হবে, কি নিতে হবে সেটা?
হ্যাঁ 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 জমি প্রথম তো জমি ল্যান্ড প্রিপারেশন মাস্ট। তিন বছর একবার আমরা বলি ডিপ লাইন, গভীর চাষ করো মোল্ডবোর্ড প্লাউ দিয়ে। তাহলে কি হয়, আগাছার যে বীজগুলো আছে, প্রথম পাঁচ সেন্টিমিটার যে বীজগুলো আছে না, ওগুলোই প্রথম বেরোয় ওই ধানের সিজনে। তো যদি একবার আমরা ডিপ প্লাউইং করে সয়েলটাকে ইনভার্ট করে দিই পুরো, তাহলে কি হবে, যত আগাছার বীজ আছে না কুড়ি সেন্টিমিটার তলে চলে যাবে। একবার দশ সেন্টিমিটার তলে যদি বীজগুলো চলে গেল আর তিন বছর থেকে গেল, তাহলে আর ওই আগাছা পুরো মরে যাবে, আর থাকবে না। আর বাকি সময় আমরা স্যালো টিলেজ, রোটোভেটার, কাল্টিভেটারে চাষ করব। আর ক্রপ রোটেশন, মানে শুধু ধান ধান না, ধানের পর লেগুম ক্রপ হয়, অয়েল সিড ক্রপ বা কোনো legume crop, groundnut, green legume, ওইসব ক্রপ চাষ করলে, বা সিরিয়াল সিরিয়াল রাইস হুইট বা তারপরে একটা গ্রাউন্ডনাট বা rice wheat jute rice mustard, jute যে আছে পাট, সেটা ইউনিক ক্রপ। জুট যেখানে হয় সেই জমিতে আগাছা হয় না ধানে। জুট চাষ করলে কি হয়, জুটের মধ্যে অনেক পাতার মধ্যে অ্যালিলোকেমিক্যালস আছে, ওই জুট পাতাগুলো যখন ঝরে পড়ে মাটিতে, ও সব যত বীজ আছে সবকে মেরে দেয়। আর একটা দিন এক জিনিস মনে রাখতে হবে, কোন আগাছার বীজ আমরা হতে দেবো না। যদি আমাদের জমিতে কিছু আগাছা থেকেও যায়, যখন সেটা ফুল হচ্ছে সে সময় উপর পোর্শনটা চাষিকে বলি কেটে দাও। যদি বীজ না হলো অটোমেটিকলি আমাদের সয়েলে যে উইড সিড ব্যাংক আছে ওটা কমে যাবে। এইভাবে আমরা আগাছা দমন করতে পারি। আর ইউনিক হার্বিসাইডস চলে এসেছে, বললাম আমি, কোনো অসুবিধা নেই।
আর স্যার, ট্রান্সপ্লান্টিং আর ডাইরেক্ট সিডেডের ক্ষেত্রে যদি দেখি তাহলে সময়কালটা কি কোনো কম বেশি হয়, কি রকম হয় ওটা?
হ্যাঁ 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 যদি আমরা ডিএসআরে যাই, সেম ভ্যারাইটি দু সপ্তাহ দু সপ্তাহ কম সময় হারভেস্ট হয়ে যাবে, ক্রপিং সিস্টেমে ম্যাচ হবে। আর এখন আমরা ডিএসআর লং ডিউরেশন বলি না, এখন তিন রকম ডিএসআর ভ্যারাইটি আছে। একটা হাইল্যান্ডের জন্য একশো পাঁচ দিনের, মিডিয়াম ল্যান্ডের জন্য একশো কুড়ি দিনের, আর যেটা লো ল্যান্ড সেখানে একশো পঁয়ত্রিশ দিন, যাতে আমরা ক্রপিং সিস্টেম ধরতে পারি। ধান, ধানের পর মাস্টার্ড বা পটেটো, তারপরে একটা third crop must irrigated rice. আর যদি রেনফেড হয় দুটো ক্রপ, যাতে ক্রপ রোটেশন ফলো হয়। কেন আমরা হার্বিসাইড ইউজ করছি, কেমিক্যাল ইউজ করছি, ক্রপ রোটেশন করলে কেমিক্যালে কোনো রেজিস্ট্যান্স হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা স্যার, আমরা পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার অনেক ধান জমিতে ঘুরেছি, তো উড়িষ্যা বা পশ্চিমবঙ্গের কৃষকরা এই ডাইরেক্ট সিডেড রাইসটাকে এখনো অবধি কতটা অ্যাকসেপ্ট করেছে বা তাদের ভবিষ্যৎটা এই ডাইরেক্ট সিডেড রাইস নিয়ে কি বুঝতে পারছে?
যখন যখন আমি ন্যাশনাল কোঅর্ডিনেটর ছিলাম ডিএসআরসি প্রোগ্রামে, তখন প্রচুর ট্রায়াল করেছি, ফার্মার্সরা ইজিলি ট্রায়ালগুলো অ্যাডাপ্ট করেছে। তারপরে আমি স্টেট ইনচার্জ ছিলাম ওয়েস্ট বেঙ্গলে বিজিআরএ প্রোগ্রামে, তখন প্রচুর প্রচুর জায়গায় সব ডিস্ট্রিক্টে ডিএসআর টেকনোলজি করেছি। কিন্তু যখন এগুলো ছেড়ে দিয়েছি তখন জানি না ফার্মার ফলো করতে পারিনি ফার্মার্সরা কী করছে। কিন্তু আজকে শুনলাম বেশি বেশি বেশিরভাগ জায়গায় ফার্মার্সরা ছেড়ে দিয়েছে, ভয় পাচ্ছে আগাছার জন্য।
তো এটার ভবিষ্যৎকে কি বলছেন আপনি?
ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ খুবই ভালো, কিন্তু আমাদের কৃষি বিভাগকে এগিয়ে আসতে হবে। কৃষি বিভাগও বলছে না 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 না, সবসময় বলছে পাডল রাইস। কিন্তু কৃষি বিভাগ যদি এটা জানতে পারে, ওরা যদি ভালো করে অ্যাওয়ারনেস করতে পারে, তাহলে শিওর ফার্মার্স নেবে। More than fifty percent farmers আর এখন অ্যাডাপ্টেবল, ওরা চায় নতুন টেকনোলজি, কিন্তু অ্যাওয়ারনেস দরকার। একবার অ্যাওয়ারনেস হয়ে গেলে শিওর আমাদের fifty percent to sixty percent ল্যান্ডে পুরো ডিএসআর চলে আসবে। হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ, এখন যে ভ্যারাইটিগুলো আমরা বের করেছি লাস্ট টেন ইয়ার্সে ম্যাক্সিমাম ভ্যারাইটি দু সিজনে হবে, ফোরটিন সেন্সিটিভ, খারিফ রবিতে হবে।
আচ্ছা, এটা স্যার কি সব সিজনেই সম্ভব?
আর ইউনিক যে আমরা একটা কোল্ড টলারেন্স ভ্যারাইটি বের করেছি, অনেক সময় বোরোতে কী হয়, শীতকালে কম টেম্পারেচারের জন্য ধান গাছটা পুরো শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়। এখন কোল্ড টলারেন্স ভ্যারাইটি বেরিয়ে গেছে, ভালো রুট এনকারেজ হয়। অনেক সময় শীতকালে রুট ভালো হয় না, মূল শিকড়টা, ওই ভ্যারাইটিও বেরিয়ে গেছে। হার্বিসাইড টলারেন্ট রাইস, যেটি যেখানে সব ঘাসকে মেরে দেবে ধানকে মারবে না, এরকম ভ্যারাইটিও বেরিয়ে হয়ে গেছে লাস্ট ইয়ারে।
আচ্ছা স্যার, আরেকটা যেটা জানতে চাইবো, ট্রান্সপ্লান্টিং এর ক্ষেত্রে এখন দেখি অনেক জায়গায় মেশিনের সাহায্যে হয়, তো মেশিনের সাহায্যে ট্রান্সপ্লান্টিং এর তু- তুলনায় কি ডাইরেক্ট সিডেড করলে খরচ কমবে, লাভ বেশি হবে?
হুম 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 ডেফিনেটলি খরচ কমবে যদি ডাইরেক্ট সিড রাইস ঠিকভাবে করা যায়, ট্রান্সপ্লান্ট রাইস থেকে বেশি হবে। কেননা সয়েলটা ইউনিক, এয়ার এয়ারেটেড সয়েল, মানে ওখানে অক্সিজেন ঢুকছে, ক্রপ গ্রোথ বেটার হয়। ম্যানেজমেন্টটা মেন, ম্যানেজমেন্ট যদি ভালো হয়, আমি দেখালাম এখন একটা স্লাইডে, ম্যানেজমেন্ট ঠিক হলে ডিএসআর ডেফিনেটলি ইল্ড বেশি হবে, সেম ভ্যারাইটি সেম সিজনে। কিন্তু মেশিন করলেও আমরা তো কাদা করছি, পাডল করছি, পাডলের সয়েল স্ট্রাকচার ভেঙে যাচ্ছে। সেকেন্ড যে ক্রপটা করছি ওখানে আমরা সাফিস মানে যে ইল্ডটা পোটেন্সিয়াল ইল্ড সেটা পাচ্ছি না, আমরা only fifty sixty percent yield পাচ্ছি, আমরা জানতে পারছি না, চোখে দেখা যাচ্ছে না। কিন্তু যদি আমরা ডিএসআর এ সেম রোটেশন আর পাডল ট্রান্সপ্লান্টের সেম রোটেশন ফলো করি, তাহলে আমরা দেখতে পাবো minimum thirty forty percent yield loss হচ্ছে সেকেন্ড ক্রপে। ধন্যবাদ।
আপনারা শুনে নিলেন, ধান যে বিভিন্ন জায়গায় চাষ হয় সেখানে ট্রান্সপ্লান্টিং পদ্ধতি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করতে দেখা যায়, কিন্তু ট্রান্সপ্লান্টিং থেকে বেরিয়ে এসে যদি ডাইরেক্ট সিডেড রাইস করা যায় তবে কিন্তু কৃষকদের খরচ যেহেতু কমে যাচ্ছে, স্বাভাবিকভাবে লাভের পরিমাণ থাকবে অনেকটাই। তবে এই ধরনের চাষের ক্ষেত্রে যে যে পরামর্শগুলি আপনারা শুনলেন, এই পরামর্শগুলি সঠিকভাবে মেনে চলতে অবশ্যই কৃষি দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে আসলে আপনারাও ধান চাষ করেও লাভের মুখ দেখতে পারবেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।